হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল রেডি হয়ে চলেছি পুজো দিতে। আজকে নীলষষ্ঠী, তো আমরা তিনজন মিলে যাচ্ছি। মেয়ে পড়তে গেছে, প্রথমে বাড়িতে একটু পুজো দিয়ে চলে এসেছি মন্দিরে। ভাতজাংলা মন্দিরে চলে এসেছি, পালপাড়ার খুব কাছাকাছি মন্দিরটা। মন্দিরটা কি সুন্দর দেখুন, আমার তো খুব ভালো লাগে। মন্দিরটা নতুন করে তৈরি হয়েছে, এত সুন্দর। আমার বাড়ির কাছাকাছি এত মন্দির থাকা সত্ত্বেও আমি সেই বিয়ে হয়ে যতদিন এখানে এসেছি তারপর থেকেই আমি এই মন্দিরেই আসি পুজো দিতে। চলো তাহলে আগে বাবাকে দর্শন করি, তারপরে বাবার মাথায় জল ঢালি, তারপরে বাকি কথা তোমাদের সাথে হবে।